বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, লা নাবিয়্যা বা'দাহ ওয়া মান দাআ বিদাওয়াতিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। সম্মানিত সভাপতি, প্রোগ্রামের মডারেটর, পরিচালক, সঞ্চালক এবং শ্রদ্ধাভাজন অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এখানে আলোচনা করছি নয়া জামানার মুয়াজ্জিন শরীফ ওসমান হাদি। আল্লাহ তাআলা তাকে যেন শহীদ হিসাবে কবুল করেন, আল্লাহর কাছে দোয়া এবং প্রার্থনা রাখছি। আমি শরীফ ওসমান হাদির জীবন বা তা সে কিভাবে আমাদের এই জীবনে স্থায়ী হবে, বিশেষ করে পরবর্তী মানে পরের প্রজন্ম কি করে তাকে ধারণ করতে পারবে, সেই বিষয়ে কিছু বলার জন্য চেষ্টা করছি। আমার আগে যে দুইজন বিজ্ঞ বক্তা বক্তব্য দিয়েছেন, অসাধারণ বলেছেন, অনেক সুন্দর করে তুলে এনেছেন। আমি একটু অন্যভাবে এটা বলার চেষ্টা করছি। আল্লাহ যেন আমার জন্য সহজ করে দেন। উফাউযিদু আমরি ইলাল্লাহ। মূল বিষয়টা হচ্ছে যে শরীফ ওসমান হাদি এই পর্যায়ে যেই সম্মান, যেই শ্রদ্ধা জাতির তরফ থেকে অর্জন করলেন, তো এইটা আসলে কিভাবে সম্ভব হলো বা এটা আল্লাহ তাআলার অনুগ্রহ তো বটেই। আমি একটু অন্যভাবে এই জিনিসগুলো আনতে চাচ্ছিলাম। প্রথমত হচ্ছে যে শরীফ ওসমান হাদির যে শিক্ষা, পরের প্রজন্মের জন্য এটা বিশেষ করে দরকার, প্রয়োজন এবং খুবই আমার কাছে মনে হয়েছে গুরুত্বপূর্ণ। প্রথমত যে শরীফ ওসমান হাদির বা ওসমান গনি যার অফিসিয়াল নাম, তার শিক্ষার সমন্বয়, এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়েছে। শরীফ ওসমান হাদি আলিম পর্যন্ত বাংলাদেশের ঐতিহ্যবাহী যেই আলিয়া মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা, সেই তুরাসি ধারায় তিনি পড়াশোনা করেছেন এবং একটা ধর্মীয় ব্যাকগ্রাউন্ডের একটা ফ্যামিলিতে, প্র্যাকটিসিং মুসলিম একটা ফ্যামিলিতে বড় হয়েছেন। এরপরে আমরা তাকে দেখতে পাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে তিনি অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করেছেন। একটা সেকুলার এডুকেশন। অর্থাৎ আমি বলতে চাচ্ছি এই পয়েন্টে, বা আমার অবজারভেশন হলো এইটা যে শিক্ষার যে সুসমন্বয়, একটা কনসার্টেড এডুকেশন চমৎকারভাবে শরীফ ওসমান হাদির মধ্যে আমরা প্রতিফলিত প্রতিফলিত হতে দেখি, রিফ্লেকশনটা দেখতে পাই। অর্থাৎ মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের পড়াশোনা কমপ্লিট করে বা পড়াশোনার মৌলিক শিক্ষাটা সম্পন্ন করে এরপর তিনি বিশ্ববিদ্যালয়ে আসলেন এবং বিশ্ববিদ্যালয়ে একটা পুরোপুরি সেকুলার সিলেবাস করলেন এবং দুই শিক্ষাটা উনি চমৎকারভাবে নিজের মধ্যে ধারণ করতে পেরেছিলেন। দুই ধরনের যোগ্যতাই উনি আহ প্রতিফলন ঘটাতে পেরেছিলেন, যেটা আমরা আল্লাহর কাছে বলি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, যে দুনিয়ার হাসানা পরকালের হাসানা, এইটা আল্লাহ তুমি আমাদেরকে দাও। শরীফ ওসমান হাদির শিক্ষা সমন্বয়ের ভেতরে কিন্তু এই জিনিসটা আমার কাছে মনে হয়েছে যে খুবই সুন্দরভাবে প্রস্ফুটিত হয়েছে, খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে এবং তার কথা, আচরণ, বক্তব্য, নানা জায়গায় তার যেই প্রতিবাদ এবং নানা রকম অ্যাক্টিভিজম, সবকিছুতে এই জিনিসটা আমরা দেখতে পাই। একদিকে ইসলাম পরিষ্কারভাবে ধারণা আছে, পরিষ্কারভাবে জানা আছে, অন্যদিকে আবার দুনিয়াবি যে যোগ্যতা, যেই কম্পিটিশন, কম্পিটিটিভ যেই ইয়েগুলো, সেগুলো তিনি খুব সফলভাবে উতরে যাচ্ছেন। এই এই জিনিসটা আমাদের পরের প্রজন্মের জন্য কিন্তু খুব দরকার। মানে একই সঙ্গে মানে তার ধর্মীয় বা ইসলামী যে শিক্ষাটা সেটা সুন্দরভাবে থাকা লাগবে লিডারশিপ দিতে হলে, আর অন্যদিকে তার থাকা লাগবে এই সেকুলার যেই শিক্ষা, যেই যোগ্যতা, সেগুলো অবশ্যই থাকতে হবে, অর্থাৎ দুনিয়াবি শিক্ষার ইয়েটা থাকতে হবে। তৃতীয়ত আরেকটা পয়েন্ট বলতে চাই আমি এখানে, ঐতিহ্যবাহী যে ধারা, সেই ধারাটা, ধর্মীয় যে ধারা, সেটা কিন্তু তিনি অনুসরণ করতেন। এখানে হয়তো বললে আমার মনে হয় অত্যুক্তি হবে না, আমি মনে করি যে সবাই স্বাভাবিকভাবে নেবেন। আমি তার আহ দেখেছি তিনি দরুদ পড়েছেন, সম্মিলিত দরুদ, যেটা আমাদের দেশে অনেক সময় বলা হয় তো আমরা বলি, অনেকেই বলে থাকি যে এগুলো বিদাত, মিলাদ যেটাকে আমরা বলি, তিনি কিন্তু এটা করেছেন। এবং মিলাদের পরে বাতাসা বিলানো, এই ব্যাপারটা আমাদের এখানে প্রায় হারিয়ে গিয়েছিল, তিনি কিন্তু সে কাজটিও করেছেন। আপনারা বা এখানে যারা বিজ্ঞজন আছেন তারা এটা কিভাবে নেবেন জানি না, কিন্তু একটা বড় অংশের মানুষ কিন্তু আমাদের এই দেশের এই এই কালচারটা ফলো করে, যে আমরা হয়তো স্বাভাবিকভাবে তাদের সঙ্গে সেই জিনিসগুলো নিয়ে তর্ক বা বিতর্ক করি। শরীফ ওসমান হাদি কিন্তু এই জিনিসটা করেছেন এবং অন্য মানুষদেরকে দ্রুত কানেক্ট করতে পেরেছেন। আমি আহ জানাজার নামাজে উপস্থিত ছিলাম আলহামদুলিল্লাহ, সেখানে আহ।
অসংখ্য মানুষকে দেখেছি বিভিন্ন ঘরানার, তারা তার জন্য ডুকরে কেঁদেছেন। এই এই যে ভালোবাসাটা, এটা পেয়েছেন ওই এই ওই একটা মানে কম্প্রিহেন্সিভ একটা ধারণা তিনি রাখতেন, ধর্মীয় ধারাগুলোর মধ্যে একটা সমন্বয় বা একটা সুন্দরভাবে একটা চমৎকারভাবে একটা আহ মেলবন্ধন তৈরি করার জন্য তার একটা কাজ ছিল, তৎপরতা ছিল। এটা আল্লাহ তাআলা যেন কবুল করেন দিনের খাতিরে। এরপর আমি যেটা পরের প্রজন্মের জন্য বলতে চাই বা আমাদের সবার জন্যই যেটা দরকার, কালচারাল আন্দোলনকে গুরুত্ব দেওয়া। কালচারাল অর্থাৎ আমরা যদি ফ্যাসিজমকে মোকাবেলা করতে চাই, ফ্যাসিজমের যে টুলগুলো বা আলট্রা সেকুলারিজম যেই ইন্ডিয়ান মানে হেজিমনি হিন্দুত্ববাদ থেকে উদ্ভূত হয়েছে, সেখানে তার কিছু টুল আছে। বাংলাদেশে এই টুলগুলো তার ব্যবহার করে তারা। প্রথমত বাংলা ভাষা, দ্বিতীয়ত ঐতিহ্যবাদী ধারার যে গানগুলো আছে, লালন থেকে শুরু করে হাসন রাজা পর্যন্ত, তারপরে কবিতা, সাহিত্য, গল্প, অর্থাৎ বাংলা ভাষার একটা কর্তৃত্ব তাদের আছে। তো ওসমান হাদি রহিমাহুল্লাহ তিনি এই এই জায়গাগুলো ধরতে পেরেছিলেন। অর্থাৎ ভাষার উপরে দখল না নিলে, ভাষাকে আপনি যদি শাসন করতে না পারেন, কখনোই জনগণকে শাসন করতে পারবেন না। গানে, গান মানুষকে আনন্দ দেয়, গান মানুষকে বিনোদিত করে, গান মানুষকে শিক্ষা দেয় এবং গান মানুষের জীবনের কথা বলে। এখন ইসলামিক গান বা ইসলামী ধারা, সেই গানগুলো বা সেই কবিতাগুলো যদি আমরা করতে না পারি, শিরক মুক্ত, তাওহীদবাদী এবং আল্লাহর ফরজ বিধান লঙ্ঘন হয় না এমন সব গান কবিতা যদি আমরা না নিয়ে আসতে পারি সামনে, তাহলে আমরা কিন্তু ফ্যাসিজমকে পরাজিত করতে পারবো না। ফ্যাসিজম তার ভাষার মধ্যে, গানের মধ্যে, কবিতার মধ্যে, সাহিত্যের মধ্যে, উপন্যাসের মধ্যে আবার আমাদের সামনে ফেরত আসবে অনিবার্যভাবেই। কারণ এই প্রভাবটা এড়ানো যায় না, জনগণের উপর এই প্রভাবটা সবসময় থাকে। সুতরাং কালচারাল আন্দোলনকে অনেক বেশি গুরুত্ব দিতে হবে। এইটা হলো শরীফ ওসমান হাদির জীবন থেকে শিক্ষা। চতুর্থ যেটা, সেটা হলো আমাদের যুব সমাজ বা আমরা সবাই, আমরা নিজেও চাকরি করি, আমরা আমাদের অনেকেই চাকরি করেন, নির্দিষ্ট চাকরি বাকরিতে যেই গোলামি ধারার একটা চিন্তা তৈরি হয় এবং চিন্তার একটা বাধ্যবাধকতা তৈরি হয় এবং একটা ফ্রেমের মধ্যে জীবনযাপন করা, শরীফ ওসমান হাদি কিন্তু তিনি করেন নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ রাষ্ট্রবিজ্ঞানের মতো সাবজেক্ট থেকে অনার্স মাস্টার্স করার পরে তিনি কিন্তু বাস্তব জীবনে যেই বিসিএস এর জন্য ঝুঁকে পড়া বা এটার জন্য জীবন ফানা করে দেওয়ার যেই প্রবণতা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে এবং বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে আমরা দেখি, সেইটা কিন্তু তিনি করেন নাই। অর্থাৎ নির্দিষ্ট চাকরি বাকরির মধ্যে নিজেকে আবদ্ধ করেন নাই। অর্থাৎ এই ফ্রেমিংটা বা নিজেকে একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে বন্দি করে ফেললে সবচেয়ে বড় প্রবলেমটা তৈরি হবে। অর্থাৎ আমার কাছে মনে হয় যে এই জায়গাগুলো আমাদের বের হয়ে আসা উচিত, যে চাকরি নয়, চাকরি করা নয়, বরং চাকরি দেওয়ার মানসিকতা, উদ্যোক্তা হওয়া, এই জায়গাগুলোতে আমাদের পরের প্রজন্মকে উৎসাহ দিতে হবে। শরীফ ওসমান হাদির জীবন থেকে এটা আমি বুঝতে পারি বা আমরা সবাই এটা নিতে পারি। আরেকটা বিশ্বাস বিষয় আমি বলবো যে অহংকার এবং আত্মবিশ্বাসের মধ্যে যে পার্থক্য আছে, শরীফ ওসমান হাদির যেটা ছিল সেটা হলো আত্মবিশ্বাস। অনেকেই সেটা অহংকার হয়তো মিন করতে পারেন, কিন্তু আত্মবিশ্বাস এবং অহংকারের মধ্যে এক সূক্ষ্ম পার্থক্য আছে। সেই পার্থক্যটা শরীফ ওসমান হাদি প্রুভ করেছেন যে আত্মবিশ্বাস কি জিনিস এবং অহংকার কি জিনিস সেটা আমরা সকলেই জানি, যে বাতরুল হাক্ক গমতুন্নাস, সত্যকে অস্বীকার করা, লোককে তুচ্ছ তাচ্ছিল্য করা। কিন্তু শরীফ ওসমান হাদি কিন্তু সেটা করেন নাই। শরীফ ওসমান হাদির আত্মবিশ্বাস আমরা দেখেছি, হ্যাঁ, অহংকার আমরা দেখিনি। আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতে সেই হিসাবে কবুল করেন, অহংকার মুক্ত মানুষ হিসেবে। আরেকটা হলো ঝুঁকি গ্রহণের মানসিকতা, এটা তো আমরা তার পুরো জীবনটাই যতটুকু আমরা দেখলাম, যতটুকু আমরা পাই, এর মধ্যে আমরা দেখতে পাই। আরেকটা হলো আমি পয়েন্টটা নিয়ে আসতে চাচ্ছি, সিম্পল লিভিং হাই থিঙ্কিং। আমরা তার যে ছবিগুলো দেখি, ভিডিওগুলো দেখি ইনকিলাব মঞ্চের বিভিন্ন আয়োজনের, সেখানে সিম্পল লিভিং হাই থিঙ্কিং এর যে ব্যাপারটা, এটা কিন্তু পরিষ্কারভাবে দৃশ্যমান। একদম একটা মানে গ্রামীণ পটভূমির জীবন, একই সঙ্গে শহরের মধ্যে শহরের যেই এলিট কালচার সেটাকে আবার তার যে মানে ইয়ে দিয়ে তিনি ফজরের নামাজ পড়ে ক্যাম্পেইনে যাচ্ছেন, লুঙ্গি পরে পাঞ্জাবি পরে, একদম মানে পুরা যেন যেই আমাদের যেই এলিট বাঙালি কালচার তৈরি হয়েছে কৃত্রিম এই আর্টিফিশিয়াল কালচারকে পরিষ্কারভাবে ব্যঙ্গ করে তিনি আহ তার দাওয়াত, তার যে মেসেজ, এটা কিন্তু পৌঁছে দিচ্ছেন। আর আমি শেষ করছি দুইটা পয়েন্ট। একটা হলো যে স্বচ্ছতা বজায় রাখা। আমরা যে কোনো ইনস্টিটিউশন, যে কোনো প্রতিষ্ঠান, সংগঠনকে নেতৃত্ব দিতে হলে সামনের বাংলাদেশে অবশ্যই আমি মনে করি যারা এটা করবেন তারা যেন স্বচ্ছতা বজায় রাখেন, সব ধরনের সব রকম স্বচ্ছতা যতভাবে রাখা যায় সেটা যেন আমরা রাখি। এবং পরিশেষে আমি বলবো যে যত প্রতিষ্ঠান গড়ে উঠবে সামনের দেশে, সামনে সামনের সময়ে আমি যারা শুনবেন আমাকে তাদেরকে আমি অনুরোধ করব যে অবশ্যই আমরা যেন প্রতিষ্ঠানগুলো অটোনমাস, স্বাধীনভাবে গড়ে তুলি। স্বাধীনভাবে প্রতিষ্ঠান গড়ে তোলাই আগামী দিনের আমাদের সাংস্কৃতিক অভিযাত্রাকে আরো বুলন্দ করবে, আরো বেশি গৌরবময় এবং আনন্দিত করবে। আল্লাহ তাআলা শরীফ ওসমান হাদিকে যেন কবুল করেন এবং তার এই সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আমি এখানে একটা বিষয় অনুরোধ করব, আমার শরীফ ওসমান হাদির পরিবারের কারোর সঙ্গে যোগাযোগ নাই, জানাজার নামাজে উপস্থিত ছিলাম, চারজনের বক্তৃতা হয়েছে, তার পরিবার থেকেও তার ভাই বক্তব্য দিয়েছেন। তা আমি অনুরোধ করব, হাদিসে আছে, আমরা সকলেই জানি যে কুল্লু যামবিন ইউগফারু লিশ-শাহীদি ইল্লা দাইন, যে শহীদের সব গুনাহ মাফ ঋণ বাদে। উনি যেহেতু পাবলিক ফান্ড রেজ করেছেন, আরো অনেক কাজ করেছেন, ওইখানে জানাজার নামাজে আমি এই জিনিসটা শুনি নাই পরিবারের তরফ থেকে। আমরা যদি কেউ এই জিনিসটা দায়িত্ব নিয়ে তাদের সঙ্গে কথা বলি, যেন এটা পাবলিকলি আহ্বান জানানো হয় যে শরীফ ওসমান হাদির যদি কোনো ঋণ থাকে বা কোনো পার্সোনাল ইয়ে থাকে, সেটা যেন মিটিয়ে দেওয়া হয় এবং ইয়ে করা হয়। আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করুন, আমাদের সবাইকে দ্বীনের খাতিরে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাযা মা ইনদা ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।